একটা সেলফি দেখেই বিএনপি নেতাদের চোখ মুখ শুকিয়ে গেল, রাতের ঘুমটাও কাল হারাম হয়ে গেল। কি সত্য না মিথ্যা? এখন কাকে দেখাবে? কে নিষেধাজ্ঞা দেবে? কে ভিসানীতি প্রয়োগ করবে? ওইসবের ভয় আমরা পাই না। আমরা আমাদের জনগণের সঙ্গে আছি। জনগণের শক্তি আমাদের শক্তি, সেই শক্তি নিয়ে আমরা আগামী নির্বাচন করতে যাচ্ছি। আমাদের নেত্রী শেখ হাসিনা। ওদের তো নেতাও নেই, নেতা দেখায় লন্ডনে, টেমস নদীর পারে নেতা বসে বসে মনোনয়ন বাণিজ্যের টাকা নিচ্ছে। ইলেকশন কয় করবে না, তলে তলে মনোনয়ন বাণিজ্য প্রস্তুতি ঠিকই নিচ্ছে, উপরে উপরে আন্দোলন, আন্দোলনের বাজার ভেঙে যাচ্ছে, বাজার আর জমে না, পাবলিক আসে না, নেতা কর্মীরা এখন হতাশ। নেতারা বড় বড় কথা বলছে, ভয় পেও না, আমেরিকা আছে, ইউরোপ আছে। এই কর্মীদের কত কথা শোনাচ্ছে, অথচ জাজ্জল্যমান একটা সেলফি দেখে কর্মীরা তো আর।